আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যেটা কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশে এসেছিল, যার উদ্দীপক হলো একজন ডুবুরি অক্সিজেন সিলিন্ডার ছাড়া সিক্স মিটার গভীর পর্যন্ত পানির নিচে অনুসন্ধান চালাতে পারেন। পানির উপরিতলে এ স্থানে ten to the power five pascal চাপের গ্যাসপূর্ণ একটি বেলুনের আয়তন ten to the power minus three metre cube. বেলুনটি পানিতে বি স্থানে নিমজ্জিত করলে আয়তন হয় five into ten to the power minus four metre cube. পানির ঘনত্ব ten to the power cube K G per metre cube, অভিকর্ষ ত্বরণ nine point eight metre per second square. এইটা হলো উদ্দীপক। ক নাম্বার প্রশ্ন, বেলুনটির মধ্যে গ্যাসের গতিশক্তি নির্ণয় করুন। ক নাম্বার প্রশ্ন দেখব, এখানে বেলুনটির মধ্যে বেলুনটির মধ্যে গ্যাসের গতিশক্তি গ্যাসের গতিশক্তি টি কে হলে টি কে হলে টি কে ইকুয়াল আমরা লিখতে পারি three by two N R T, যেটা আমরা জানি। এখানে আমাদের উদ্দীপকে আমরা বেলুনটার মধ্যে মানে বেলুনটার চাপ জানি এবং আয়তন জানি উপরিতলে অবস্থায়, ঠিক আছে। তো চাপ আয়তন দিয়ে আমাকে গতিশক্তি বের করতে হবে। তো এর জন্য আমরা কি করতে পারি, এই যে এন আর টি এটার পরিবর্তে আমরা লিখতে পারি পি ভি, কারণ আমরা জানি P V equal to N R T. এবার পি এবং ভি এর মানটা বসাবো। পি এর মানটা দিয়ে দিছে ten to the power five R V এর মান দিয়ে দিছে ten to the power minus cube. তাহলে আমরা এখানে মানগুলো বসাই, three by two into P এর মান হলো ten to the power five, V এর মান হলো ten to the power minus cube. তো এইটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে সমাধান করতে পারি অথবা হাতে কলমে করতে পারি। এইটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ আর ten to the power five R ten to the power minus three মিলে হয়ে যাবে টেন স্কোয়ার।
টেন স্কোয়ার মানে হলো একশো, একশোর সাথে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করলে হবে একশত পঞ্চাশ। বের করছি গতিশক্তি, গতিশক্তির একক হলো জুল। তাহলে এটা অ্যান্সার, আমাদের অ্যান্সার মিলে গেছে। তারপরে আমরা খ নাম্বার প্রশ্নটা দেখি। বলছে ডুবুরি উদ্দীপকের বি স্থানে অক্সিজেন সিলিন্ডার ছাড়া অনুসন্ধান কার্য চালাতে পারবেন কি? আচ্ছা, এখানে আমাদের বলে দিছে একজন ডুবুরি অক্সিজেন সিলিন্ডার ছাড়া সিক্স মিটার গভীর পর্যন্ত পানির নিচে অনুসন্ধান চালাতে পারে। মানে সিক্স মিটার পর্যন্ত অক্সিজেন সিলিন্ডার ছাড়া সে অনুসন্ধান চালাইতে পারে। তো আমাদের আগে দেখতে হবে এই যে বেলুনের আয়তন এত হয় নিচে গিয়া, এটা কতটুকু গভীর, এটা কতটুকু গভীর, তখন আমি বুঝতে পারবো যে যতটুকু গভীর সেটা সিলিন্ডার ছাড়া সম্ভব নাকি সম্ভব না। তো আমরা এখানে দেখতেছি উপরিতলে মানে এ স্থানে আমাদের চাপ দিয়ে দিছে, আয়তন দিয়ে দিছে, আবার বি স্থানে আয়তন দিয়ে দিছে, চাপ দিয়ে দেয়, ঠিক আছে। তো সেই চাপ দিয়েই আমরা মূলত উচ্চতা বের করতে পারব। তো খ নাম্বার প্রশ্ন দেখি, এখানে বা দেওয়া আছে দেখতে পারি উপরিতল, উপরিতলে উপরিতলে চাপ, উপরিতলের চাপকে আমরা পি ওয়ান বলতে পারি। পি ওয়ান ইকুয়াল টু দিয়ে দিছে ten to the power five Pascal. আয়তন, আয়তন দিয়ে দিছে যেটাকে আমরা ভি ওয়ান বলবো, ভি ওয়ান দিয়ে দিছে ten to the power minus three metre cube. তারপরে আমাদের তলদেশ, তলদেশে চাপ পি টু, পি টু সবসময় কি হবে, উপরিতলের চাপ যেটা তার সাথে যোগ হয় উদয়স্থিতি চাপ, উদয়স্থিতি চাপ, উপরিতলের চাপ যোগ উদয়স্থিতি চাপ। তো এখানে আমরা ten to the power five আর উদয়স্থিতি চাপকে আমরা বলতে পারি এইচ রো জি। রো এবং জি হলো পানির ঘনত্ব আর অভিকর্ষ ত্বরণ। আর আয়তন, আয়তন আমাদের দিয়ে দিছে ভি টু, আয়তনটা কত দিয়ে দিছে একটু দেখে নেই, five into ten to the power minus four metre, five into ten to the power minus four metre. তো দেখতে হবে এই আয়তনটা কত গভীরতায় হয়, সেই গভীরতায় এই যে সিলিন্ডার ছাড়া, অক্সিজেন সিলিন্ডার ছাড়া পারবে নাকি পারবে না। তো দেখবো আমরা জানি আমরা কি জানি চাপ এবং আয়তনের সম্পর্ক, যে P one V one equal to P two V two. এখান থেকে আমরা পি ওয়ান এর মান হলো ten to the power five into V one এর মান হলো ten to the power minus three, P two এর মান ten to the power five যোগ এইচ রো জি, ব্র্যাকেট দেই, তার সাথে যেহেতু গুণ আছে, ভি টু এর মান হলো five into ten to the power minus four. তো এখান থেকে আমরা এতটুকু সহজেই গুণ করতে পারি, এটা হবে টেন স্কোয়ার, এটাকে আগে জাস্ট এক কথা এইটা দিয়ে আমরা দুইটাকে গুণ করে দিই, এইটার সাথে যখন এইটা গুণ করব তখন হয়ে যাবে ওয়ানটা কাটি, আমরা করব এইটা আর এইটা গুণ করব। তো এই ten to the power five R ten to the power minus four মানে ten to the power one, ten to the power one এর সাথে ten to the power one মানে টেন, টেন এর সাথে ফাইভ গুণ করলে ফিফটি, মানে এক কথা এইটা আর এইটা গুণ করলে হবে ফিফটি, যোগ এটার সাথে এটা গুণ করলে হবে five into ten to the power minus four H rho G. তাহলে আমরা দেখতেছি এটাকে মানে এই পাশটা পুরোটা এই পাশে লিখবো five into ten to the power minus four H rho G. এই টেন স্কোয়ারকে আমরা মানে বিপরীত পাশে যেটা আছে সেটা লিখবো, টেন স্কোয়ার মানে একশো, মাইনাস দিয়ে এইটা এটাকে ওই পাশে পাঠাইছি, মানে এইটাই ওই পাশে পাঠাইলে যা হবে তা আমরা ডান সাইডে লিখছি, আর পাঠানোর পর এখানে যা থাকবে সেটাকে আমরা বাম সাইডে লিখলাম। তো এখান থেকে আমরা five into ten to the power minus four H তো আমরা বের করব, রো এর মান আমাদের কি দিয়ে দিছে, রো এর মান কত দিয়ে দিছে, ঘনত্ব, পানির ঘনত্ব ten to the power cube এক হাজার, তার মানে ten to the power cube, তো কিউবই লিখি যেমনি দিছে তেমনি লিখি ten to the power cube, G এর মান nine point eight equal to এই পাশে বিয়োগ করলে হবে পঞ্চাশ। ক্যালকুলেশন নিজের মতো করে করবা, ক্যালকুলেটর ব্যবহার করেই করবা, আমরা এই হাতে কলমে করার চেষ্টা করব। তো এটা হবে ten to the power minus four R ten to the power cube কত হবে ten to the power minus one, মানে ওয়ান ভাগ টেন, ওয়ান ভাগ টেন, তাহলে দেখতে পাই এটাকে five by ten, five by ten মানে জিরো পয়েন্ট ফাইভ লিখতে পারো, into H into nine point eight পঞ্চাশ। তো আমি এই টেনটাকে এই পাশে পাঠাই দেই, টেনটাকে ওই পাশে পাঠিয়ে দিতে পারি, তারপরে টেন ওই পাশে আচ্ছা পাঠাই দিই, যে এইচ ইকুয়াল টু সব পাঠাই দিই, এইচ বাদে যা আছে সব পাঠাই দিব, টেন উপরে চলে যাবে, ফাইভ ফিফটি ইন্টু টেন, আর এই ফাইভ আর নাইন পয়েন্ট এইট নিচে যাবে। ক্যালকুলেটর আমার লাগতেছে, তাও চাইলে আমরা ক্যালকুলেটর ছাড়া করতে পারবো। দেখি কতটুকু করা যায়। এটা কাটলে হবে দশ, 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 একশো, একশোকে আমরা নাইন পয়েন্ট এইট দিয়ে ভাগ করবো, দশ দিয়া করলে হবে টেন দশমিক হবে আর কি আটানব্বই, তারপর দুই শূন্য দুই শূন্য নয় দুগানে আঠারো, উনিশ দশমিক ছয়, তাহলে দুই টেন পয়েন্ট টু হইব। তাও আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করি, টু এর পরে কত হইব তার জন্য মূলত divided by nine point eight, এতটুকু দিলেই হয়ে যায়। তাও আমরা অ্যাকুরেট মান পাওয়ার জন্য দেখি টু এর পরে জিরো ফোর, তো আমরা লিখে দিলাম জিরো, অবশ্যই মিটার। তার মানে আমাদের যে বেলুনটার গভীরতা, মানে যে যে গভীরতায় বেলুনের আয়তনটা হয়েছে কত দেওয়া ছিল five into ten to the power minus four, ওইটার গভীরতা হলো টেন পয়েন্ট টু জিরো। তো দেখা যায় দেখা যায় অনুসন্ধান মানে ওই তলদেশে ওই আয়তন অতটুকু হয় কিনা এরকম কিছু আর কি। অনুসন্ধান অনুসন্ধান করতে গেলে এই গভীরতায় নামতে হবে। ডুবুরি ডুবুরিকে ten point two zero four metre গভীরে যেতে হবে হবে। ডুবুরি ডুবুরি সিলিন্ডার ছাড়া কতটুকু নামতে পারে আমাদের বলে দিচ্ছে, একজন ডুবুরি অক্সিজেন সিলিন্ডার ছাড়া সিক্স মিটার পর্যন্ত অনুসন্ধান চালাইতে। ডুবুরি অক্সিজেন সিলিন্ডার ছাড়া অক্সিজেন সিলিন্ডার ছাড়া সিক্স মিটার পর্যন্ত নামতে পারে নামতে পারে নামতে পারে।
গভীরতা গভীরতা সিক্স মিটার হতে বেশি হওয়ায় বেশি হয় ten point two zero four, six metre থেকে কি বেশি হওয়ায় বলা যায় বলা যায় সিলিন্ডার ছাড়া ডুবুরি অনুসন্ধান করতে পারবে না, অনুসন্ধান করতে পারবে না, কারণ অনুসন্ধান করতে গেলে তার সিলিন্ডার লাগবে, অক্সিজেন সিলিন্ডার করতে পারবে না। সুন্দর করে নিজের মতো করে ব্যাখ্যা দিয়ে দিই, এটাই অ্যান্সার। তো আমরা একটু দেখে নেই ten point two zero four কি নাম, অ্যান্সারটা একটু মিলাই নেই। টেন পয়েন্ট টু লিখছে ওরা, বি স্থানের গভীরতা টেন পয়েন্ট টু, সুতরাং বি স্থানে ডুবুরি অক্সিজেন সিলিন্ডার ছাড়া অনুসন্ধান কার্য চালাতে পারবে না। আমাদের অ্যান্সার একদম পারফেক্টলি মিলে গেছে। তো আশা করি তোমরা এই সমাধানটা বুঝতে পারছো।